নিরিবিলি জায়গা একটু বসি। বাবা, অনেক কষ্ট হয়ে গেল। পরিবেশ বিদঘুটে পরিবেশ, তাই এখানে একটু রেস্ট নিয়ে আমি চলে যাবো।
আল্লাহ রাস্তায় দান করে বাবা। হ্যাঁ বাবা,
একই ব্যাপার,
হ্যাঁ বাবা,
সাহায্য চাচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দিচ্ছি। অনেক পার্শ্ব প্রতিবন্ধী, ইস
আমি পাঁচ সমস্যা, এই একদম বল পাইনি, আমি বল পাইনি বাবা।
আল্লাহ তুমি ওদের ভালো করে দাও আল্লাহ।
আল্লাহ তোমার ভালো করবে, তোমার ভালো আছে, ভালো থাকবে, সুখী থাকি, সুখী থাকবো। আল্লাহ আল্লাহ।
কিছু খাওয়া হয়েছে সারাদিন?
না খাইনি বাবা, আমার একটু পাপ না, তুমি যদি একটু পারো বাবা, আমার একটু পানি আর একটু কিছু মিষ্টি প্যাকেট, মিষ্টি কি কোনো খাবার
এই যে একটু কিন, আমি তো ব্যস্ত, আমার এই ব্যাগ রয়েছে, আমি কার কাছে রেখে যাবো ব্যাগ? ওদের পাওয়া যাবে না, এখানে হয়তো পানি পাওয়া যেতে পারে, সর্বোচ্চ একটা দোকান আছে, পানি নিয়ে আসবো।
দেখো, একটু বিস্কুট পটাটো কোনো কিছু পাও কিনা।
তাহলে আমার ব্যাগ দিয়ে একটুখানি দেখবেন, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে কিন্তু।
তা থাকুক থাকুক বাবা, থাকুক, আমি দেখবো বাবা, দেখো দেখো দেখো, যাও বাবা, আল্লাহ তোমার ভালো করবে, খুব ভালো করবে আল্লাহ, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি
পা তো আমার খোলা না, শালা তো চলি গেছে, টাকাও তো দেশে 200 টাকার একটা নোট। আমি কি করি কি করি কি করি, কোনটা কই করি, তো লাইন ভালো পাচ্ছি না। দেখি দিন দেখ, টাকাটা অতি রাখি, মনে হয় মাল পাই গেছি। ওরে জীবনে যা ব্যবহার করিনি টাচ ফোন, ওরে আরো পিস্তল আছে, গুলিয়ালা পিস্তল, কি করি কোনে কি করি, ফায়ার করবো, যাত্রা পাবো, গুলি কি দেবো, ও আবার টের পাবে না। পানি আনতে গেছে, ওই ফাঁকে চলে যাই আমি। কত টাকা পয়সা, তো পাউডার বডি স্প্রে, জীবন যা মাখিনি। আমি তো জানি, ও তো জানে আমি খোলা না। ওরে কি আনন্দ রে, চলি যায়, কম গেছে সে, ও তোমার বুঝি চিনি ফেলবে না, গেঞ্জি তো পাল্টানি কোনো সুযোগ নেই। আমি চলি যাই, চলি যাই, এবারে চলি যাই।
খাবেন। উফ, এবার আল্লাহ, আমার সে ব্যাগ কই? কি সে ব্যাগ, সে খোড়া কয়, সে প্রতিবন্ধী খোড়া। হায় আল্লাহ, কি হয়ে গেল? ইস, হায় হায়, এ কি করে সম্ভব? সে তো একদম প্রতিবন্ধী সে যেগুলো, আমি তার পানি আর ইয়ানতে গেলাম, টাকা দিয়ে গেলাম। হায় হায়, আমার সে ব্যাগের ভিতরে যে সব আমার দামি জিনিস শেষ নিচে লিখেছে। হায় হায়, এখন আমি কি করবো? কি আল্লাহ, কি কিরকম মানুষ! উফ, আমি এখন তার কোন জায়গায় খুঁজে পাবো? ওরে ছদ্মবেশ, আমি শেষ হয়ে গেলাম। ওরে আল্লাহ, আমার কি টাকা টাকা দিয়ে গেল।